রাজ্যে mamatabanerjee ভার্সেস শুভেন্দু অধিকারীর লড়াই যেন কিছুতেই থামছে না। সেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের শুরু থেকেই শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পর থেকেই লড়াই কিন্তু জারি আছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে প্রার্থী হয়েছিলেন শুভেন্দু অধিকারী বিজেপির তরফ থেকে এবং তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন মমতা ব্যানার্জি। টান টান উত্তেজনার মধ্য দিয়ে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শেষ হাসি হাসেন শুভেন্দু অধিকারী। আর তারপর থেকেই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা নির্বাচিত হয়ে শুভেন্দু অধিকারী বনাম তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি রীতিমতো খণ্ডযুদ্ধে একেবারে হইচই তুল কালাম পরিস্থিতি গোটা রাজ্যে। গতকালও বারুইপুরে একেবারে ধুন্ধুমার কাণ্ড ঘটেছে। রণক্ষেত্রের চেহারা নিয়েছিল এলাকা। শুভেন্দু অধিকারী ভার্সেস তৃণমূলের মিছিল, শুভেন্দু অধিকারীর মিছিল ভার্সেস তৃণমূলের মিছিল, একেবারে তুল কালাম কাণ্ড। তার মধ্যেই হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের, ফের বড় ধাক্কা মমতা ব্যানার্জির। হাইকোর্টে শুভেন্দু বনাম মমতা লড়াইয়ে অবশেষে বড় জয় শুভেন্দু অধিকারীর। কলকাতা হাইকোর্টে হেরে গোহারার রাজ্য জিতে গেলেন শুভেন্দু। হাইকোর্টের রায়ে কার্যত মুখ পুড়ল রাজ্য সরকারের, মুখ থুবড়ে পড়ল রাজ্যের নির্দেশ। শুভেন্দু অধিকারীর জয়ে উচ্ছ্বসিত বিজেপির কর্মী সমর্থকরা। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসকে, রাজ্য সরকারকে কটাক্ষ করতে শুরু করে দিয়েছে হাইকোর্টের রায়ে বিজেপি তথা বিরোধীরা। নিজের খাস তালুকে মেলেনি মিছিলের অনুমতি। এরপর হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বিজেপি, তাতেই হলো সুরাহা। তমলুকে বিজেপির মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। মিছিলে থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মিছিলের অনুমতি দিয়েছেন, কিন্তু তার সাথে সাথে চাপিয়েছেন একাধিক শর্ত। আদালতের কড়া নির্দেশ, তমলুকের রাজবাড়ি মোড় থেকে হাসপাতাল মোড় পর্যন্ত মিছিল করা যাবে। সময়ও বেঁধে দিয়েছে হাইকোর্ট। মিছিল করতে হবে দুপুর একটা থেকে বেলা দুটো তিরিশের মধ্যে। পাশাপাশি এক হাজার লোক নিয়ে মিছিল করার নির্দেশ বিচারপতির। নীরবতা বজায় রাখতে হবে স্কুল চত্বর এলাকায়। নির্দেশ, রাজনৈতিক ওই মিছিল থেকে কোনো রকমের উস্কানিমূলক মন্তব্য পেশ করা যাবে না। যা হবে সবটাই শান্তিপূর্ণভাবে, কোনো অশান্তি করা যাবে না শুভেন্দু অধিকারী তথা তার টিম এবং বিজেপি কর্মী সমর্থকদের।
এদিন মামলার শুনানিতে আদালতে গেরুয়া শিবিরের আইনজীবী জানান, তমলুকের রাজবাড়ি ময়দান থেকে হাসপাতাল মোড় পর্যন্ত মিছিল করতে চায় বিজেপি। বিকাল তিনটা থেকে ওই মিছিল শুরু হওয়ার কথা। আদালতে রাজ্যের আইনজীবী জানান, বিজেপির প্রস্তাবিত রুটে মসজিদ আছে, নামাজ হয়, এছাড়া প্রশাসনিক ভবন ও আদালতও আছে। সব মিলিয়ে সাধারণ মানুষের সমস্যা হতে পারে। যাতে বিজেপি নিমতলা থেকে তালপুকুর পর্যন্ত মিছিল করে সেই প্রস্তাব দেয় রাজ্য। আদালতে রাজ্যের দাবি, যে জায়গায় অশান্তির প্রতিবাদে এই মিছিল হচ্ছে সেখানে পনেরোই মার্চ শুভেন্দু অধিকারী গিয়েছিলেন। ইতিমধ্যেই এফআইআর দায়ের হয়েছে, কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। ফের সেই জায়গায় মিছিল হলে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। বিজেপির আইনজীবী মিছিলের জন্য এক ঘন্টা সময় চান। দুপক্ষের কথা শুনে রাজ্যের উদ্দেশ্যে জাস্টিস ঘোষ বলেন, আমি যখন আর আর এভিনিউ দিয়ে যাই তখন দেখতে পাই কারা কারা নিয়মিত অনুমতি পাচ্ছে। এরপরই শর্ত সাপেক্ষে অনুমতি দেয় হাইকোর্ট। অর্থাৎ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির মিছিল হচ্ছে, সেই অনুমতিটা কিন্তু দিয়ে দিলেন এবার শুভেন্দু অধিকারীকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অর্থাৎ কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা রাজ্য সরকারের, রাজ্য পুলিশের, যেখানে রাজ্য পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রকের অন্তর্গত এবং স্বরাষ্ট্রমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই রাজ্য পুলিশের এই সিদ্ধান্তে ধাক্কা মানে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর বড় ধাক্কা, যেখানে পাল্টা প্রতিপক্ষ ছিল শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দু অধিকারী বনাম রাজ্য রাজ্য পুলিশ মমতা ব্যানার্জি লড়াইয়ে শেষ হাসি হাসলেন হাইকোর্টে শুভেন্দু অধিকারী। এমনিতেই বিরোধীরা তথা বিজেপি, সিপিএম, কংগ্রেস সমস্ত রাজনৈতিক দল রাজ্যের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ তোলে। বিরোধীদের মিছিলে অনুমতি দেয় না পুলিশ। বারবার হাইকোর্টের দ্বারস্থ হতে হয় মিছিলের অনুমতি পেতে। আজ বিচার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কটাক্ষ করে বলেছেন, আমি যখন এভিনিউ দিয়ে যাই তখন তো দেখতে পাই কাদের আপনারা অনুমতি দিচ্ছেন। অর্থাৎ শাসক দল বা শাসক দল ঘনিষ্ঠ সংগঠনগুলি যখন মিছিল বা মিটিং, বিক্ষোভ সমাবেশের আয়োজন করে তাদের অনুমতি দিয়ে দেয় রাজ্য রাজ্য পুলিশ, কিন্তু বিরোধীদের অনুমতি দেয় না। অর্থাৎ বিরোধীদের যেটা দাবি বিচারপতির কাছে, বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে রাজ্য সরকার, রাজ্য পুলিশ।
তার মধ্যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠছে ক্রমেই রাজ্যের পরিস্থিতি। তার মধ্যেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নেতা, মন্ত্রী, বিধায়ক সংগঠনকে একেবারে চাঙ্গা করতে জোর দিয়েছেন। এমনকি তৃণমূলের নেতা কর্মীদের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুরও বেঁধে দিয়েছেন কিভাবে এগোতে হবে, কারণ হাতে আর মাত্র এক বছর সময়। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী সহ বিজেপি, সিপিএম, কংগ্রেস সমস্ত বিরোধী রাজনৈতিক দলও কিন্তু রাস্তায় নেমে পড়েছে। শুভেন্দু অধিকারীর গতকালের বারুইপুরের মিছিলে যেভাবে তুলকালাম পরিস্থিতি, ধুন্ধুমার পরিস্থিতি, রণক্ষেত্রের চেহারা নিয়েছিল, তাতে কিন্তু যে কোনো সময় বিপদ ঘটতে পারত এমনই মনে করছে রাজনৈতিক মহল। এই নিয়ে সুর চড়িয়েছে শুভেন্দু অধিকারী নিজেও। তার মধ্যেই কিন্তু আজ ফের শুভেন্দু অধিকারীর মিছিলে অনুমতি দিয়ে দিল হাইকোর্ট। রীতিমতো বড় ধাক্কা খেল রাজ্য সরকার। এই মিছিলে কি হতে চলেছে, কারণ একাধিক শর্ত চাপানো হয়েছে, কোনো রকম প্ররোচনামূলক মন্তব্য করা যাবে না, উস্কানিমূলক মন্তব্য করা যাবে না, কোনো রকম অশান্তি করা যাবে না, শান্তিপূর্ণভাবে মিছিল করে যেতে হবে। এক হাজার জন সর্বোচ্চ জমায়েত করতে পারে এবং তার সাথে সাথে বিদ্যালয় এলাকাগুলিতে শান্তিপূর্ণভাবে মিছিল এগিয়ে নিয়ে যেতে হবে। এবং রাজ্যের যেটা দাবি ছিল যে বিজেপির যে মিছিলের রুট, সেই রুটে মসজিদ আছে, সেখানে নামাজ পড়তে যান মানুষজন, তাই অশান্তি সৃষ্টি হতে পারে। কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি স্পষ্ট করে দিয়েছেন, রাজ্যের যে যুক্তি সেই যুক্তি মানা যাবে না, অর্থাৎ ধোপে টিকল না রাজ্যের চুক্তি। বিজেপিকে একাধিক শর্ত দিয়ে শুভেন্দু অধিকারীর মিছিলে ছাড়পত্র দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী দিনে কি হতে চলেছে এই মিছিল থেকে, মিছিলে কোনো রকম অশান্তি হয় কিনা, শান্তিপূর্ণভাবে মিছিল করতে বিজেপি এবং রাজ্য পুলিশ প্রশাসন কী পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।